আল্লাহ বলেন ফামাই ইয়াকফুর, যা নাকি ঈমান আনবে সে অস্বীকার করবে, বিত্তাগুত, আল্লাহ ব্যতীত সব ধরনের ক্ষমতাকে সে বয়কট করবে।
আল্লাহ বলেন ফামান ইয়াকফুর, যে নাকি ঈমান আনবে সে অস্বীকার করবে, বিত্তাগুত, আল্লাহ ব্যতীত সব ধরনের ক্ষমতাকে করবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
আল্লাহ ছাড়া সব মাবুদকে সে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে।
আল্লাহ সব মাবুদকে সে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে।
মাবুদ আমাদের কতজন?
মাবুদ আমাদের কতজন?
কথা বলেন। আল্লাহ আমাদের একজন, দ্বিতীয় কোন রব পৃথিবীতে হতে পারে না।
কথা বলেন। আল্লাহ আমাদের একজন, কোন রব পৃথিবীতে হতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আর কেউ হতে পারে?
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আর কেউ হতে পারে?
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই।
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আল্লাহ ক্ষমতা নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আল্লাহকে ভয় করবে মুমিন, পৃথিবীর কোনো তাগুতকে তারা ভয় পায় না।
আল্লাহকে ভয় করবে মুমিন, পৃথিবীর কোন তাগুতকে তারা ভয় পায় না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
এরা ঈমানের রশিটা কেমন ভাবে মজবুত করে দিবে?
এরা ঈমানের রশিটা কেমন ভাবে মজবুত করে দিবে?
লাংফিসামা লাহা, এই রশিটা কখনো ছিঁড়বার নয়।
সুবহানাল্লাহ, রশিটা কখনো ছিঁড়বার না।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন।
ইমানের রশিটা এমন ভাবে ধরবে, সুদৃঢ় দৃঢ়ভাবে ইমানের রশিটাকে এমনভাবে মজবুত করে ধরে নেবে, এটা কোনোদিন ছুটবে না।
ঈমানের রশিটা এমন ভাবে ধরবে, সুদৃঢ় দৃঢ়ভাবে ঈমানের রশিটাকে মজবুত করে ধরে নিবে, এটা কোনোদিন ছুটবে না।
দৃঢ়তা মানে পৃথিবীতে যা কিছু হোক না কেন, জীবন চলে গেল ইমান আমি ছাড়ব না।
দৃঢ়তা মানে পৃথিবীতে যা কিছু হোক না কেন, জীবন চলে গেল ঈমান আমি ছাড়বো না।
জোর বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য ইমানদারকে জেলখানায় বন্দি করা যায়, জীবনটা কেড়ে নেওয়া যায়, অন্তর থেকে ইমানের স্বাদ কখনো মিটানো যায় না।
এই জন্য ইমানদারকে করা যায়, নেওয়া যায়, অন্তর থেকে ঈমানের স্বাদ কখনো মিটানো যায় না।
জোর বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্য ইমানদার হাসতে হাসতে জীবন দিতে পারে, এটা শুধুমাত্র ইমানদারই পারে হাসতে হাসতে জীবন দিয়ে দিতে।
এজন্য ইমানদার হাসতে হাসতে জীবন দিতে পারে, এটা শুধুমাত্র ইমানদারই পারে হাসতে হাসতে জীবন দিতে।
এটা আল্লাহ বোঝাতে চায়।
আল্লাহ বোঝাতে চায়, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। ইমানের রশিটা ধরতে গিয়ে হাত যদি পড়ে যায় তবু ইমানের রশিটা ছাড়তে চায় না।
রশিটা ধরতে গিয়ে হাত পড়ে যায়, তবু ইমানের রশিটা যায় না।
জোরে বলেন ঠিক কিনা?
বলে বিশ্বনবী বলতেন, ও আলী,
বিশ্বনবী বলতেন, ও আলী, তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ, সালাম ফিরাচ্ছ, ডান দিকে সালাম ফিরিয়েছ, বাম দিকে ফিরাতে পারবা কিনা নিশ্চয়তা নাই।
তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ, সালাম ফিরেছ, ডান দিকে সালাম ফিরিয়েছ, বাম দিকে ফিরাতে পারবা কিনা নিশ্চয়তা নাই আছে?
আছে? আমার এই জামাটা যত কাছের, এর থেকেও মৃত্যুটা আমার নিকটে, ঠিক কিনা?
আমার এই জামাটা যত কাছের, এর থেকেও আমার নিকটে, ঠিক আমার এই কাঁধ আমার কাছে যতটা কাছে, মৃত্যুটাও আমার তার থেকেও কাছে, ঠিক কিনা বলেন?
আমার এই কাঁধ আমার কাছে যতটা কাছে, এর থেকেও মৃত্যুটাও আমার তার থেকেও কাছে, ঠিক কিনা বলেন? এজন্য বিশ্বনবী বলতেন, ও আলী, নামাজ পড়তেছ, তুমি ডান দিকে সালাম ফিরিয়েছ, এমনটাও হতে পারে বাম দিকে সালাম ফেরানোর আগেই তুমি দুনিয়া থেকে শেষ, হতে পারে না?
এই জন্য বিশ্বনবী বলতেন, আলী, নামাজ পড়তেছো, তুমি ডান দিকে সালাম ফিরিয়েছ, এমনটাও হতে পারে বাম দিকে সালাম ফেরানোর আগে তুমি দুনিয়া থেকে শেষ হতে পারে না?
আবার অক্সিজেন তুমি নিয়েছ, ফেলতে পারবা কিনা কোনো নিশ্চয়তা আছে?
আবার অক্সিজেন তুমি নিয়েছ, ফেলতে পারবা কিনা কোনো নিশ্চয়তা আছে?
কথা বলেন।
কথা বলেন।
আর আমি অক্সিজেন ছেড়েছি, আবার নিতে পারবো কিনা কোনো নিশ্চয়তা নাই, আছে নাকি?
আর আমি ছেড়েছি, আবার নিতে পারবো কিনা নিশ্চয়তা নাই, আছে?
এটাই হচ্ছে মৃত্যু আমাদের এতটা নিকটে।
এটাই হচ্ছে মৃত্যু আমাদের এতটা নিকটে।
এজন্য বিশ্বনবী বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যুটা হচ্ছে হাদিয়া।
এজন্য বিশ্বনবী বলেন, মাউত, ইমানদারের জন্য হাদিয়া।
সুবহানাল্লাহ। কারণ আমি একজন মুমিন, তার মানে আমি জান্নাতে যাব।
কারণ আমি একজন মুমিন, তার মানে আমি জান্নাতে যাব।
কোথায় যাব?
কোথায় যাব?
আমি যদি পাক্কা ছাক্কা ইমানদার হতে পারি, মৃত্যুকে আমি কখনো ভয় পাই না।
আমি যদি পাক্কা ছাক্কা ইমানদার হতে পারি, মৃত্যুকে আমি কখনো ভয় পাই না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
তার জ্বলন্ত প্রমাণ, প্রত্যেকটা নবীকে আজরাইল জান কবজ করার আগে আল্লাহর অর্ডার ছিল, হে আজরাইল, নবীদের জান কবজের পূর্বে তোমাকে অনুমতি নেওয়া লাগবে।
তার জ্বলন্ত প্রমাণ একটা নবীকে আজরাইল জান কবজ করার আগে আল্লাহর ওয়াদা ছিল, হে আজরাইল, নবীদের জান কবজের পূর্বে তোমাকে অনুমতি নেওয়া লাগবে।
আমাদের কাছে অনুমতি নাই, আমাদের থেকে অনুমতি লাগে?
আমাদের কাছে অনুমতি নাই, আমাদের থেকে অনুমতি লাগে, কিন্তু নবীদের জান দরকার আছে না নাই?
কিন্তু নবীদের জান কবজের পূর্বে অনুমতির দরকার আছে না নাই? নবীদের পাওয়ারই আলাদা, জোরে বলেন ঠিক কিনা?
নবীদের পাওয়ারে আল্লাহ জোর বলেন ঠিক না?
সাইয়েদানা মুসার কাছে আজরাইল আসলেন, সালাম দেয় নাই।
মুসার কাছে আজরাইল আসলেন, দেন কি করে নাই, সালাম দিতে ভুলে গেছেন।
কি করে নাই? সালাম দিতে ভুলে গেছেন। আসার পর তার সামনে এসে দাঁড়ালেন।
আসার পর তার সামনে এসে দাঁড়ালেন।
সাইয়েদানা মুসা বললেন, আজরাইল তুমি কি বলো?
সাইয়েদনা মুসা বললেন, আজরাইল তুমি কি বলো?
বলে, আল্লাহ পাঠিয়েছেন আপনার জান কবজের জন্য, অনুমতি দিলে আপনার জানটা আমি নিয়ে যেতে চাই।
বলে, আল্লাহ পাঠিয়েছেন আপনার জান কবজের জন্য, অনুমতি দিলে আপনার জানটা নিয়ে যেতে চাই।
মুসা আলাইহিস সালাম তো অনেক রাগী, তিনি রাগান্বিত হয়ে বললেন, তুই সালাম দিলি না কেন?
তো অনেক রাগী, তিনি রাগান্বিত হয়ে বললেন, সালাম দিলি না কেন?
অমনি একটা থাপড়, এমন একটা থাপড় দিলেন, একদম চাপার মধ্যে প্রচন্ড ব্যথা পেলেন, চাপাটা ভেঙে গেছে।
অমনি একটা থাপড়, এমন একটা থাপড় দিলেন, একদম চাপার মধ্যে প্রচন্ড ব্যথা পেলেন, চাপাটা ভেঙে গেছে।
দৌড়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ আমি কত বড় আজরাইল, আমার থেকে বড় আজরাইলের কাছে পাঠাইছ, সে তো আমার থেকে বড় আজরাইল, আমি আজরাইলকে থাপ্পড় দেয়।
তো গেছে, আল্লাহ আজরাইল আমার থেকে বড় আজরাইলের কাছে পাঠাইছে, আমার থেকে বড় আজরাইল, আমি আজরাইলকে থাপ্পড় দেয়।
তার মানে নবীদের পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না নাই?
নবীদের কাছে যখন জান কবজের জন্য জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম এসেছেন, অনুমতি চেয়েছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বলেন আপনি কি আল্লাহর ডাকে সাড়া দিবেন নাকি দুনিয়াতে আরো থাকতে চান?
নবীদের কাছে যখন জান কবজের জন্য আজরাইল আলাইহিস সালাম এসেছেন, অনুমতি চেয়েছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বলেন আপনি কি আল্লাহর ডাকে সাড়া দিবেন নাকি দুনিয়াতে আরো থাকতে চান?
সব নবীরা বলেছে তাড়াতাড়ি জানটা নিয়ে যাও, আমি আমার আল্লাহর সাথে মিলিত হতে চাই।
বলেছে তাড়াতাড়ি নিয়ে যাও, আমি আমার আল্লাহর সাথে মিলে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে তুহফাতুল মুমিনিল মাউত,
তার মানে মুমিনিল মাউত, যে নাকি মুমিন হবে, প্রকৃতপক্ষে ঈমানকে যে নাকি কলিজার মধ্যে ধারণ করবে, মৃত্যুটাই হবে হাদিয়া।
যে নাকি মুমিন হবে প্রকৃতপক্ষে ঈমানকে যে নাকি কলিজার মধ্যে ধারণ করবে, মৃত্যুটাই হবে তার জন্য হাদিয়া। কারণ মৃত্যু না হওয়া পর্যন্ত আমি আল্লাহকে পাবো না, ঠিক কিনা?
কারণ মৃত্যু না হওয়া পর্যন্ত আমি আল্লাহকে পাবো না, ঠিক না?
আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে মৃত্যুর আগ পর্যন্ত?
আল্লাহ সাক্ষাৎ করা যাবে মৃত্যুর আগ পর্যন্ত।
এজন্য মৃত্যু হয়ে গেলেই মুমিনের জন্য খালাস, মৃত্যু হওয়া শেষ, আর মুমিনের জন্য জান্নাতের নাজ নিয়ামত রেডি।
হয়ে গেলে মুমিনের জন্য খালাস, মৃত্যু হওয়া শেষ, আর মুমিনের জন্য জান্নাতের নিয়ামত রেডি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, মৃত্যু হওয়া লাগবে না, মৃত্যুর আগে আজরাইল সামনে আসলেই জান্নাতের সব নাজ নিয়ামত নিয়ে হাজির হয়ে যাবে।
শুধু তাই নয়, মৃত্যু হওয়া লাগবে না, মৃত্যুর আগে সামনে আসলেই জান্নাতের নিয়ামত নিয়ে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এজন্য ঈমান মানে পরিতৃপ্ত, আমন থেকে নির্গত হয়েছে ঈমান।
ঈমান মানে পরিতৃপ্ত, আমন থেকে নির্গত হয়েছে ঈমান, তার মানে যে নাকি ইমানদার হয়ে যায় সে পরিতৃপ্ত হয়ে যায়।
তার মানে যে নাকি ঈমানদার হয়ে যায় সে পরিতৃপ্ত হয়ে যায়। আমার কোনো ভয় নাই, আমি মরলেও আমি জান্নাতে যাব, বাঁচলেও আমি গাজী, মরলেও শহীদ।
আমার কোনো ভয় নাই, আমি মরলেও জান্নাতে যাব, বাঁচলেও আমি মরলেও শহীদ।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক না?
ইমানদার হারানোর কিছু আছে যে মৃত্যুকেই ভয় পায় না?
ইমানদার হারানোর কিছু আছে যে মৃত্যুকেই ভয় পায় না।
কাফেররা মুসলমানদের সাথে যুদ্ধে পেরে উঠতে পারে না, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে মুসলমানরা সেখানে মরার জন্য যায়।
কাফেররা মুসলমানদের সাথে যুদ্ধ পেরে উঠতে পারে না। কারণ হচ্ছে সেখানে মরার জন্য যায়।
আমার আমি যদি আপনার সাথে লড়াই করি, আমার যদি কোনো মৃত্যুর ভয় না থাকে, আমি মরার জন্য সেখানে গেছি, তাহলে আমার হাত চলা হাত পা চলা আর আপনার হাত পা চলা কি এক থাকবে নাকি?
আমার আপনার সাথে লড়াই করি, মৃত্যুর ভয় না থাকে, আমি মরার জন্য সেখানে গেছি, আমার হাত চলা হাত চলা চলা কি এক থাকবে নাকি?
আর আপনি তো মরার জন্য যান নাই, তাহলে জীবন বাঁচানোরও চিন্তা আছে না নাই?
মরার জন্য নাই, তাহলে জীবন বাঁচানোরও চিন্তা আছে না নাই?
একটা মার দিতে যাবেন, আবার জীবন বাঁচানোর চিন্তাও আছে না নাই?
মারতে যাবেন আবার জীবন বাঁচানোর চিন্তা আছে না নাই?
এজন্য কাফেরের দল মুসলমানদের সাথে যুদ্ধ করতে গিয়ে একটা কারণ সহজে জিততে পারে না, কারণ মুসলিম গেছে মরার জন্য, ওর বাঁচার কোনো চিন্তা নাই, শরীরটাকে বাঁচানোর কোনো চিন্তা আছে?
এজন্য কাফেরের দল মুসলমানদের সাথে যুদ্ধ করতে গিয়ে একটা কারণ সহজে জিততে পারে না, মুসলিম গেছে মরার জন্য, ওর বাঁচার কোনো চিন্তা নাই, শরীরটাকে বাঁচানোর কোনো চিন্তা আছে?
ও গেছে মরার জন্য, মরলে শহীদ, শহীদের স্বপ্ন নিয়ে এসে জিহাদের ময়দানে গিয়েছে, ঠিক কিনা?
গেছে মরার জন্য, মরলে শহীদ, শহীদ স্বপ্ন নিয়ে এসে জিহাদের ময়দানে গিয়েছে, ঠিক কিনা?
এজন্য ইমান মানে পরিতৃপ্ত।
এজন্য ঈমান মানে পরিতৃপ্ত।
আবার এই ইমানের আবিধানিক অর্থ হচ্ছে একদম খালেস দিলে বিশ্বাস।
আবার এই ঈমানের আবিধানিক অর্থ একদম খালেস দিলে বিশ্বাস, এই বিশ্বাস আমাদের মাঝে আছে না নাই?
এই বিশ্বাস আমাদের মাঝে আছে না নাই? কিসের উপর বিশ্বাস? বলে আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহর সাথে কোনো শরিক নাই, ঠিক না?
বিশ্বাস বলে আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই, ঠিক না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আছে না নাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হচ্ছে ইমানের প্রথম সবক।
এটা হচ্ছে ঈমানের প্রথম সবক।
এটা কি?
এটা কি?
ইমানের প্রথম সবক।
ঈমানের প্রথম সবক।
আমরা আল্লাহকে এক বলে মানি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে আমাদের অন্তরের বিশ্বাস।
এক বলে মানি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে আমাদের অন্তরের বিশ্বাস।
ইমানের তিনটা বৈশিষ্ট্য বিশ্বনবী হাদিসে বলেছেন, জোরে বলেন কয়টা?
ইমানের তিনটা বৈশিষ্ট্য বিশ্বনবী হাদিসে বলেন কয়টা?
এক নাম্বার আল ঈমান ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল জানান ওয়া আমালুম বিল আরকান।
নাম্বার ঈমান ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল জানান ওয়া আমালুম বিল আরকান।
তিনটা ইমানের বৈশিষ্ট্য, জোরে বলেন কয়টা?
তিনটা ইমানের বৈশিষ্ট্য, জোরে বলেন কয়টা?
এক নাম্বার জবান দ্বারা ইকরার করে দাও, জবান দ্বারা স্পষ্ট ভাষায় বলে দাও আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না।
এক নাম্বার জবান দ্বারা ইকরার করে দাও, জবান দ্বারা ভাষায় বলে দাও আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না।
দুই নাম্বার তাসদীকুম বিল জানান, অন্তরের মধ্যে তাসদিক বিশ্বাসকে স্থাপন করে না, আসলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ হতে পারে?
দুই নাম্বার তাসদীকুম বিল জানান, অন্তরের মধ্যে তাসদীক বিশ্বাস স্থাপন করে না, আসলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ হতে পারে?
তিন নাম্বার ওয়া আমালুম বিল আরকান, আমার কাজের দ্বারাও প্রমাণ হবে আমি একজন কালেমার মুসলমান।
তিন নাম্বার ওয়া আমালুম বিল আরকান, কাজের দ্বারাও প্রমাণ হবে আমি একজন আলেম আর মুসলমান।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন
আরে যারা ইমানদার হবে তাদের বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে বলেছেন।
আরে যারা ইমানদার হবে তাদের বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে কে বলেছেন?
কে বলেছেন? আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলেন মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কথাটা কার?
কথাটা কার?
হুদাল্লিল মুত্তাকিন।
হুদাল মুত্তাকিন।
আল্লাহ বলেন আমি আল্লাহ শুধুমাত্র হেদায়েতটা রেখেছি মুত্তাকিদের জন্য।
আল্লাহ বলেন আমি আল্লাহ শুধুমাত্র হেদায়েতটা রেখেছি মুত্তাকিনদের জন্য।
চিল্লায় বলেন কাদের জন্য?
বলেন কাদের জন্য?
মুত্তাকিন কারা হবে?
মুত্তাকিন কারা হবে?
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে তাকওয়া থাকবে, যার মধ্যে থাকবে আল্লাহর ভয়।
যার মধ্যে তাকওয়া থাকবে, যার বলেন কার ভয়?
জোরে বলেন কার ভয়? ইমানদারের একটা বৈশিষ্ট্য হলো এরা পৃথিবীর কাউকে ভয় পায় না, এরা ভয় পায় একজনকে।
ইমানদারের একটা বৈশিষ্ট্য হলো এরা পৃথিবীর কাউকে ভয় পায় না, এরা ভয় পায় একজন।
জোরে বলেন তিনি কে?
জোরে বলেন তিনি কে?
আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়, এটাকে বলে তাকওয়া।
আল্লাহ কাউকে ভয় পায়, এটাকে বলে তাকওয়া।
আত-তাকওয়া হা হুনা, এই ভয়টা হচ্ছে অন্তরের ব্যাপার।
তাকওয়া হা হুনা, অন্তরের ব্যাপার।
হুদাল্লিল মুত্তাকিন, যারা নাকি আল্লাহকে ভয় পাবে তাদেরকে হেদায়েত নসিব করবে কে?
হুদাল্লিল মুত্তাকিন, যারা নাকি আল্লাহকে ভয় পাবে তাদেরকে হেদায়েত নসিব করবে কে?
আর যারা আল্লাহকে পরোয়া করে না, আল্লাহকে তাওয়াক্কুল করে না, তাদের নসিবে হেদায়েত রাখে নাই কে?
যারা আল্লাহকে পরোয়া করে না, আল্লাহকে তাওয়াক্কুল করে না, হেদায়েত রাখে নাই কে?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
আল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো ইউমিনুনা বিল গায়ব, তারা বিশ্বাস করবে গায়বের উপর।
আল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো ইউমিনুনা বিল গায়ব, তারা বিশ্বাস করবে গায়বের উপর।
জোরে বলেন কিসের উপর?
জোরে বলেন কিসের উপর?
গায়ব মানে হচ্ছে অদৃশ্যের খবর।
গায়ব অদৃশ্যের খবর।
এখানে গায়বের অর্থ হবে দুইটা।
এখানে গায়বের অর্থ হবে দুইটা।
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নাম্বার অর্থ হবে অদৃশ্যকে বিশ্বাস করা, কারণ আমরা কোনোদিন আল্লাহরে দেখি নাই, দেখছি?
এক নাম্বার অর্থ হবে অদৃশ্যকে বিশ্বাস করা, কারণ আমরা কোনোদিন আল্লাহর দেখি নাই, দেখছি আল্লাহর আছে না নাই?
কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস আছে না নাই? আমার নবীকে আমি দেখি নাই, আমার নবীর প্রতি আমার বিশ্বাস আছে না নাই?
আমার নবীকে আমি দেখি নাই, আমার নবীর প্রতি বিশ্বাস আছে না নাই?
আবার ফেরেশতাও দেখি নাই, কেউ দেখেছেন?
আবার ফেরেশতাও দেখি নাই, কেউ দেখেছেন?
কিন্তু ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আছে না নাই?
কিন্তু ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আছে না নাই?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আছে না নাই?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আছে না নাই?
এক নাম্বার আল্লাহর উপর ঈমান এনেছি আমরা আল্লাহকে না দেখে, জোরে বলেন ঠিক কিনা?
নাম্বার আল্লাহর উপর দেখে বলেন, দুই নাম্বার ফেরেশতাদের উপর ঈমান এনেছি, আমরা ফেরেশতাদের আমার বাবা দেখে নাই, দেখছে?
দুই নাম্বার ওয়াল মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান এনেছি। কোনোদিন আমার আমরা ফেরেশতাদেরকে দেখি নাই, আমার বাবাও দেখে নাই, দেখছে? অকুতুবিহি, সব নবীদের কিতাবের উপর ঈমান আনলাম।
সব ঈমান আনলাম, রাসূলদেরকেও কিন্তু আমরা দেখি নাই, দেখেছি?
রসুলিহি, রসুলদেরকেও কিন্তু আমরা দেখি নাই, দেখেছি? তবু ঈমান এনেছি। এটা হচ্ছে গায়েবের এক নম্বর অর্থ।
এটা হচ্ছে গায়েবের এক নম্বর অর্থ।
দুই নাম্বার, গায়েবের খবর একমাত্র কে জানে?
দুই নম্বর গায়েব একমাত্র কে জানে?
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে নাকি?
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে নাকি?
আল্লাহ ছাড়া কেউ যদি বলে গায়েব জানে, ওর ঈমান নাই, ঠিক কিনা?
আল্লাহ ছাড়া কেউ যদি বলে গায়েব জানে, ঈমান নাই, ঠিক কি না?
কেউ কেউ কয় নবী গায়েব জানে, আবার কেউ বলে কেউ যদিও নবী গায়েব না জানে, আমার পীর বাবা গায়েব জানে, এরকম ডাকাত আছে না নাই?
নবী গায়েব জানে, আবার কেউ বলে নবী গায়েব না জানে, আমার বাবা গায়েব জানে, ডাকাত আছে না নাই?
অথচ গায়েব মানেই বুঝে না।
অথচ গায়েব মানে বুঝে।
আপনি যদি জিজ্ঞাসা করেন গায়েবের ব্যাখ্যা কর, কাপড় সঙ্গে সঙ্গে নষ্ট করে ফেলবে, ঠিক কিনা বলেন?
আপনি যদি জিজ্ঞাসা করেন গায়েবের ব্যাখ্যা সঙ্গে সঙ্গে নষ্ট করে ফেলবে, ঠিক কিনা বলেন?
যারা ইমানদার হবে এদের এক নাম্বার বিশ্বাস হবে ইউমিনুনা বিল গায়ব, এরা বিশ্বাস করবে গায়েবের খবর একমাত্র কে জানে।
যারা ইমানদার হবে এক নাম্বার বিশ্বাস হবে বিল গায়ব, তারা বিশ্বাস করবে গায়েবের খবর একমাত্র কে জানে।
গায়েবের সহজ ভাষায় গায়েবটা আজকে বুঝে নেন।
গায়েব সহজ ভাষায় গায়েবটা আপনি বুঝে নেন।
গায়েব হচ্ছে কোনো মাধ্যম ছাড়া অদৃশ্যের খবর বলে দেওয়া।
গায়েব হচ্ছে মাধ্যম অদৃশ্যের খবর বলে দেওয়া।
বলেন গায়েব কারে কয়?
বলেন গায়েব কারা কয়?
কোনো মাধ্যম ছাড়া অদৃশ্যের খবর বলে দেওয়া, কোনো মাধ্যম ছাড়া।
কোনো মাধ্যম ছাড়া অদৃশ্যের খবর বলে দেওয়া।
আবার বলেন তো, সবাই বলেন, কোনো মাধ্যম ছাড়া অদৃশ্যের, কোনো মাধ্যম ছাড়া কোনো জিনিসের খবর বলে দেওয়া।
মাধ্যম ছাড়া, আবার বলেন সবাই, মাধ্যম ছাড়া অদৃশ্যের মাধ্যম ছাড়া খবর বলে দেওয়া।
যেমন সৌদি আরবে কি হচ্ছে এখন, এই টাইমে বলে দেওয়ার নাম গায়েব।
যেমন সৌদি আরবে কি হচ্ছে এখন, বলে দেওয়ার নাম গায়েব।
তবে কোনো মাধ্যম ছাড়া জানা লাগবে।
মাধ্যম ছাড়া জানা লাগবে।
অনেক পীরেরা কয়, অনেক পীরেরা একটা গোপন খবর আজকে সূত্র বলে দেই।
পীরেরা কয়, অনেক পীরেরা একটা খবর আজকে সূত্র বলে দেয়, পীর সাহেবের কাছে গেছে,
পীর সাহেবের কাছে গেছে, পীর সাহেব বলে তুই আসার সময় তোর ম্যাডামের সাথে কেন ঝগড়া করলি বল, বলে না?
তুই আসার সময় ঝগড়া করলি বল, বলে না?
আবার বুকের মধ্যে হাত দিলে বুক থরথর করে কাঁপে, আছে না নাই?
আছে না নাই?
আবার বলে তোর দুই ছেলে তিন মেয়ের খবর কি বল, ব্যবসা কেমন চলছে?
আবার বলে তোর দুই ছেলে তিন খবর কি বল, ব্যবসা কেমন চলছে?
অথচ পীরের দরবারে জীবনে প্রথম, এরকম আছে না নাই?
অথচ পীরের দরবার এরকম আছে না নাই?
এই লোকটা তো আশ্চর্য হয়ে গেল, আমার তিন ছেলে দুই মেয়ে, এই পীর কেমনে জানলো?
আশ্চর্য হয়ে গেল, আমার তিন ছেলে পীর কেমনে জানলো?
এরকম আছে না নাই?
এরকম আছে না?
আমার দোকানদারি কেমন চলে এটা কেমনে জানলো?
আমার দোকানদারি কেমন চলে এটা কেমনে জানলো?
কোনোদিন তো পীরের কাছে আসি নাই।
আসি নাই।
আবার আমি বাড়ি থেকে ফেরার সময় আমার স্ত্রীর সাথে ঝগড়া করেছি, আমি আর ও ছাড়া তো কেউ জানে না, পীর কেমনে কয়?
আবার আমি বাড়ি থেকে ফেরার সময় আমার স্ত্রীর সাথে ঝগড়া করেছি, আমি আরো পীর কেমনে, এটা তো আমার শুধু বাবাই না, কাবার কাবা, এরকম আছে না নাই?
এটা তো আমার শুধু বাবাই না, এটা আমার কাবার কাবা, এরকম আছে না নাই? আরে বাপরে, বলে কেমনে?
বাপরে, বলে কেমনে?
এটা বলার মধ্যে কিছু সূত্র আছে।
এটা বলার মধ্যে কিছু সূত্র আছে।
এক নাম্বার হচ্ছে যদি প্রকৃতপক্ষে আল্লাহর ওলি হয়, যদি প্রকৃতপক্ষে শরীয়তের উপর অবিচল অবিচল থাকে ওই পীরটা, তাহলে এখানে তিনটা মাধ্যম হতে পারে।
এক নাম্বার হচ্ছে যদি আল্লাহর ওলি হয়, পক্ষে শরীয়তের উপর অবিচল অবিচল থাকে ওই পীরটা, তাহলে তিনটা মাধ্যম হতে পারে।
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
সংক্ষিপ্ত বলে যাই। এক নাম্বার হতে পারে কারামত।
সংক্ষিপ্ত বলে এক হতে পারে কারামত।
কি হতে পারে?
কি হতে পারে?
কারামত কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, এটা সত্য, তবে সবার ক্ষেত্রে না।
কারামত কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, এটা সত্য, তবে সবার ক্ষেত্রে না।
কারামত প্রকাশ পেলে আগে দেখতে হবে লোকটা কেমন।
কারামত প্রকাশ পেলে আগে দেখতে হবে লোকটা কেমন।
লোকটা যদি গাঞ্জাখোর হয়, চুলের মধ্যে যদি জট থাকে, এও এও কি কারামত?
গাঞ্জা হয়, চুলের মধ্যে যদি জল এও কি কারামত?
এও কারামত পাবে?
কি কারামত পাবে।
দুই নাম্বার এরা হতে পারে কাশফের মাধ্যমে হতে পারে।
দুই নাম্বার হতে পারে কাজের মাধ্যমে হতে পারে, তিন নাম্বার মাধ্যমে হতে পারে।
তিন নাম্বার এলহানের মাধ্যমে হতে পারে। আর যদি দেখেন নামাজ রোজার কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই, লেডিস আর জন্ডি সব তার সামনে যেতে পারে, এরকম আছে না নাই?
আর যদি দেখেন কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই, সব তার সামনে যেতে পারে, এরকম আছে না নাই?
এরকম যদি পীর হয় তাহলে যদি গোপন খবর বলে দেয়, অদৃশ্যের খবর বলে দেয়, তাহলে এখানে শয়তানি আছে না নাই?
এরকম যদি হয় তাহলে যদি খবর বলে দেয়, অদৃশ্যের খবর বলে দেয়, তাহলে এখানে শয়তানি আছে না নাই?
এরা জিনকে জিনকে হাজির করে, এরা মাস্তানি করে, জিনকে নিয়ে মাস্তানি করে।
এরা জিনকে জিনকে হাজির করে এরা মাস্তানি করে, জিনকে নিয়ে মাস্তানি করে।
এদের কাছে কিছু জিন থাকে, আর এই জিনরা তো অনেক পাওয়ারফুল, মুহূর্তের মধ্যে অনেক মাইলকে মাইল রাস্তা সফর করতে পারে।
এদের কাছে কিছু জিন থাকে, আর এই জিনরা তো অনেক পাওয়ারফুল, মুহূর্তের মধ্যে মাইলকে মাইল রাস্তা সফর করতে পারে।
এই জিন লাগায় দেয়, অমুক দিন কোন মুরিদ আসতে চায় তার বাড়িতে খোঁজ লাগায় সে কি করে, এই জিন হাজির করে মাস্তানি করে।
জিন লাগায় দেয়, দিন আসতে চায়, তার বাড়িতে খোঁজ লাগায়, সে কি করে?
এরকম ডাকাত আছে না নাই?
জিন হাজির করে ডাকাত আছে না নাই?
এজন্য গায়েবের খবর একমাত্র কে জানে?
গায়েবের খবর কে জানে?
জিনের মাধ্যমে জেনেছে।
জিনের মাধ্যমে জেনেছে।
আবার বিশ্বনবীর ব্যাপারে অনেকেই বলে বিশ্বনবী গায়েব জানে, এরকম আছে না নাই?
আবার বিশ্বনবীর ব্যাপারে অনেকেই বলে বিশ্বনবী গায়েব জানে, এরকম আছে না নাই?
আসলে বিশ্বনবী কিন্তু গায়েব জানে না।
বিশ্বনবী কিন্তু গায়েব জানে।
তাকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ তাআলা তো ইয়া আলিমু, এটা আল্লাহ তাআলা গুণবাচক একটি নাম, তিনি সব কিছুর খবর রাখতে পারেন।
যদি প্রশ্ন করা হয়, আল্লাহ তাআলা তো আলিম, আল্লাহ তাআলা গুণবাচক একটি নাম, তিনি সব কিছুর খবর রাখতে পারেন।
তাহলে কি আপনি বলবেন যে বিশ্বনবীর এই গুণটা আছে, তিনি সব কিছুর খবর সব রাখতে পারেন?
তাহলে কি আপনি বলবেন যে বিশ্বনবীর এই গুণটা আছে, তিনি সব কিছুর খবর সব রাখতে পারেন?
এটা কি কেউ বলতে পারবে?
এটা কি বলতে পারবে?
সে অবশ্যই বলবে না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সে অবশ্যই বলবে না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আল্লাহর সাথে কাউকে মিলানো যায়?
আল্লাহর সাথে মিলানো যায়?
আল্লাহর একক ক্ষমতা সব কিছুর খবর রাখতে পারে, অবশ্যই বিশ্বনবী এটা জানে না।
আল্লাহর ক্ষমতা সব খবর রাখতে পারে, অবশ্যই এটা জানে না।
তাহলে বিশ্বনবী আসলে বিশ্বনবী গায়েব জানে না।
তাহলে বিশ্বনবী আসলে বিশ্বনবী গায়েব জানে না, যারা বলে বিশ্বনবী গায়েব জানে না, দলিল আছে না নাই?
যারা বলে বিশ্বনবী গায়েব জানে না, এখানেও দলিল আছে না নাই? আবার বিশ্বনবী যারা বলে গায়েব আছে, এরাও বলে দলিল আছে, এরাও দলিল দেয়।
আবার বিশ্বনবী যারা বলে গায়েব আছে, এরাও বলে দলিল আছে, এরাও দলিল দেয়।
যারা বলে বিশ্বনবী গায়েব জানে, কি করে জানলা বিশ্বনবী গায়েব জানে?
বিশ্বনবী গায়েব জানে কি করে জানলা? বিশ্বনবী গায়েব জানে।
বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মরুভূমির পথে চলে, সামনে একটা কবর পড়েছে।
বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মরুভূমির পথে চলে, সামনে একটা কবর পড়েছে।
কি কবরের সামনে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন আর বললেন, ও সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যাও, এই কবরের মধ্যে আযাব হয়।
কি কবরের দাঁড়িয়ে গেলেন আর বললেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যাও, কবরের মধ্যে আযাব হয়।
কি হয়?
কি হয়?
কবরের মধ্যে আযাব হয়।
কবরের মধ্যে আযাব হয়।
ও সাহাবীরা দাঁড়িয়ে যাও, আমি যদি দোয়া করি হয়তো বা আল্লাহ তাকে মাফ করে দিবে।
ও সাহাবীরা দাঁড়িয়ে যাও, আমি যদি দোয়া করি হয়তো মাফ করে দিবে।
বলেন তো, বিশ্বনবী যদি গায়েব না জানে, ওই কবরের আযাব তিনি কেমনে দেখলেন?
বিশ্বনবী গায়েব না জানে ওই কবরের আযাব কেমনে দেখলেন?
এটা তাদের যুক্তি।
তাদের যুক্তি।
আর যদি বলে বিশ্বনবী গায়েব জানে না, এটারও দলিল আছে না নাই?
আর যদি বলে বিশ্বনবী গায়েব জানে না, এটার দলিল আছে না নাই?
বিশ্বনবী কোন এক যুদ্ধে গেলেন, এক ইহুদি নামদারি মুনাফিক, এরকম আছে না নাই?
বিশ্বনবী কোন এক যুদ্ধে গেলেন, এক ইহুদি নামধারী মুনাফিক, এরকম আছে না নাই?
বিশ্বনবীর লেবাস ধরে মুনাফিকের বাচ্চা মুনাফিক বিশ্বনবীকে দাওয়াত করলেন।
লেবাস ধরে মুনাফিকের বাচ্চা মুনাফিক বিশ্বনবীকে দাওয়াত করলেন, ও বিশ্বনবী, আপনার সাহাবীদেরকে নিয়ে আপনি আমাদের বাড়িতে একবেলা খানা খাবেন।
ও বিশ্বনবী, আপনার সাহাবীদেরকে নিয়ে আমি আপনি আমাদের বাড়িতে একবেলা খানা খাবেন। দাওয়াত আছে না নাই?
দাওয়াত আছে না নাই?
দাওয়াত দিলেন, আর এই খানার মধ্যে বিষ মিশিয়ে দিলেন।
দাওয়াত দিলেন, আর খানার মধ্যে বিষ মিশিয়ে দিলেন।
কি মিশিয়ে দিলেন?
কি মিশিয়ে দিলেন?
এই বিষ মিশ্রিত খানা খেয়ে কয়েকজন সাহাবী জাকাত ইন্তেকাল করে ফেলেছে, নাউজুবিল্লাহ পড়েন।
বিষ মিশ্রিত খানা খেয়ে কয়েকজন সাহাবী জাকাত ইন্তেকাল করে ফেলেছে, নাউজুবিল্লাহ পড়ে।
বিশ্বনবী কয়েক লোকমা খেয়ে ফেললেন, অমনি জিব্রাইলের আগমন ঘটাইলেন কে?
বিশ্বনবী খেয়ে ফেললেন। জিব্রাইলের আগমন ঘটাইলেন কি?
আল্লাহ বলেন, জিব্রাইল দৌড়ে যাও, আমার বিশ্বনবীকে সতর্ক করে দাও।
আল্লাহ বলেন, জিব্রাইল দৌড়ে যাও, আমার বিশ্বনবীকে সতর্ক করে দাও।
জিব্রাইল আমিন চলে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাবধান, আর একটা লোকমা মুখে দিবেন না, কারণ এই খানার মধ্যে বিষ ঢুকিয়েছে।
জিব্রাইল আমিন চলে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবধান, আর একটা লোকমা মুখে দিবেন না, কারণ খানার মধ্যে বিষ
আসলে যদি বিশ্বনবী গায়েবের মালিক হয় তাহলে খানার বিষ তিনি তিনি কেন দেখেন না?
আসলে যদি বিশ্বনবী গায়েবের মালিক হয় তাহলে খানার তিনি কেন দেখেন না?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কেন দেখে না?
কেন দেখে না?
এটার জবাব হচ্ছে কিলাকিলির কোনো দরকার নাই।
এটার জবাব হচ্ছে কোনো দরকার নাই।
এটার জবাব আল্লাহ নিজেই ক্লিয়ার করেছেন।
জবাব আল্লাহ নিজেই ক্লিয়ার করেছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
কথাটা কার?
কথাটা কার?
আল্লাহ বলেন বিশ্বনবী কিচ্ছু জানে না, বিশ্বনবী কিচ্ছু জানে না, আমি আল্লাহ যতক্ষণ তাকে না জানাই।
আল্লাহ বলেন কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, না জানাই।
জোর বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমি আল্লাহ যা জানাই তাই জানে, আমি আল্লাহ যা বলাই তাই বলে।
আমি আল্লাহ যা জানাই তাই জানে, আমি আল্লাহ যা বলাই তাই বলে।
তাহলে কোনো পেছ লাগা দরকার আছে?
তাহলে কোনো ব্যস্ত লাগা দরকার আছে?
বিশ্বনবী ততটুকু জানে আল্লাহ তাআলা যতটুকু তাকে জানিয়েছেন, ঠিক কিনা?
বিশ্বনবী যতটুকু জানে তাআলা ততটুকু তাকে জানিয়েছেন, ঠিক কিনা?
বিশ্বনবী বললেন দাজ্জাল আসবে, বলেন নাই?
দাজ্জাল আসবে বলেন নাই?
এটা কি বর্তমান নাকি ভবিষ্যৎ?
বর্তমান নাকি ভবিষ্যৎ?
আবার কিয়ামত হবে, এটা বলেছে কে?
আবার কিয়ামত হবে এটা সাল্লাল্লাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার বলেছেন ইমাম মাহাদি আসবে, এটাও বিশ্বনবীর কথা।
আবার বলছেন ইমাম মাহদি আসবে, এটা বিশ্বনবীর কথা, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আবার আমি নবীর পরেও ভণ্ড নবী দাবিদার আসবে, এটা বিশ্বনবী ভবিষ্যৎবাণী বলেছেন কি বলেন নাই?
আবার আমি নবীর পরেও নবী দাবিদার আসবে, ভবিষ্যৎবাণী বলেছেন কি বলেন না?
কথা বলেন।
কথা বলেন।
আবার কিয়ামত হবে, আখিরাতের কথা অনেক বলেছেন কি বলেন নাই?
আবার কিয়ামত হবে, আখিরাতের কথা অনেক বলেছেন কি বলেন নাই?
কথা বলেন, রাগ করছেন নাকি?
কথা বলেন, রাগ করছেন নাকি?
ফ্যান দিতেছে দেখ, আপনার কথার দিকে মনোযোগী থাকেন।
ফ্যান দিতেছে দেখ, আপনার কথার দিকে মনোযোগী থাকেন।
আখিরাতের ময়দানে কি কি ঘটবে এগুলো হাদিসের মধ্যে নাই।
আখিরাতের ময়দানে কি কি ঘটবে এগুলো হাদিসের মধ্যে নাই।
কিয়ামতের দিন উম্মতেরা কান্নাকাটি করবে, নবীদের পিছনে পিছনে দৌড়াবে, এগুলো বলেছেন কে?
কিয়ামতের দিন উম্মতেরা কান্নাকাটি করবে, নবীদের পিছনে পিছনে এগুলো বলেছেন কে?
বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন। উনি কিভাবে বললেন ভবিষ্যৎ?
বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন। কিভাবে বললেন ভবিষ্যৎ?
বলে আল্লাহ জানিয়েছেন তাই বলেছেন, আল্লাহ না জানালে তিনিও বলতে পারতেন না।
আল্লাহ জানিয়েছেন তাই বলেছেন, আল্লাহ না জানালে তিনিও বলতে পারতেন না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এটাই হচ্ছে গায়ব।
এটাই হচ্ছে গায়ব।
গায়বের মালিক কে?
গায়বের মালিক কে?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
দুই নাম্বার ইমানদারের বৈশিষ্ট্য হলো এরা নামাজকে কায়েম করবে।
ইমানদারের বৈশিষ্ট্য হলো নামাজকে কায়েম করবে।
কি করবে?
কি করবে?
নামাজকে কায়েম করবে।
নামাজকে কায়েম করবে।
আমাদের সমাজে একদল মানুষ নামাজ কায়েম করা এবং নামাজ পড়ার আদেশ করা এবং দাওয়াত এটাকে সমুন্নত করে ফেলে।
আমাদের সমাজে একদল মানুষ নামাজ কায়েম করা এবং নামাজ পড়ার আদেশ করা এবং দাওয়াত এটাকে সমুন্নত করে ফেলে।
যেরকম আপনি বললেন ভাইজান নামাজটা পড়লে ভালো হয়, এটা কি আপনার কায়েম হলো?
এরকম আপনি বললেন ভাইজান নামাজটা পড়লে ভালো হয়, এটা কি আপনার কায়েম হলো?
নামাজ কায়েম মানে পড়তেই হবে।
নামাজ কায়েম মানে পড়তেই হবে।
আবার তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আছে না নাই?
আবার তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আছে না নাই?
এটা কার অর্ডার?
এটা কার ওয়ার্ডার?
আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ধরবেন।
আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। কথাটা কার?
কথাটা কার?
আল্লাহ বলেন, ও দুনিয়ার মুমিন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে তুমি বাঁচাও এবং তোমার আহালদেরকে বাঁচাও।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মুমিন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের তুমি বাঁচো এবং তোমার আহালদের, এটা কার ওয়ার্ডার?
এটা কার অর্ডার? আমার আহালকে, আমার পরিবার আছে না নাই?
আমার আহালকে, আমার পরিবার আছে নাই, আমি স্বামী হিসাবে আমার আহাল, জোরে বলেন ঠিক কিনা?
আমি স্বামী হিসাবে আমার স্ত্রী আমার আহাল, জোরে বলেন ঠিক কিনা? আমার ছেলে সন্তান আমার আহাল।
আমার সন্তান আমার আহাল।
আল্লাহ বললেন তোমার আহালদেরকে তুমি বাঁচাও, তার মানে তাদের উপর তুমি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের প্রয়োগ করো।
আল্লাহ বললেন তোমার আহালদেরকে তুমি বাঁচাও, তার মানে তাদের উপর তুমি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার প্রয়োগ করো।
সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ তাদের উপর প্রয়োগ করো।
সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ তাদের উপর প্রয়োগ করো।
এখানে ইউকিমুস সালাহ, নামাজ কায়েম করা আর নামাজ পড়ার আদেশ করা দুটো এক নয়।
এখানে নামাজ কায়েম করা, নামাজ পড়ার আদেশ করা দুটো এক নয়।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আনিল মুনকার।
বিশ্বনবী বলেন নামাজ কায়েম মানে একা একা নামাজ পড়া না, জামাতের সাথে নামাজ পড়া।
বিশ্বনবী বলেন নামাজ কায়েম মানে একা একা নামাজ পড়া না, জামাতের সাথে নামাজ পড়া।
সুবহানাল্লাহ পড়বেন না? এখন নামাজ কি একা একা পড়তেছেন, এটা কায়েম হয়েছে?
এখন নামাজ এটা কায়েম হয়েছে?
এটা কায়েম হয় না। কায়েম মানে একাত্রিত নামাজ পড়া।
এটা কায়েম হয় না। কায়েম মানে একাত্রিত নামাজ পড়া।
আপনি যদি পরিবারের উপর দাওয়াত দেন তাহলে হবে না, আদেশ করা লাগবে।
আপনি যদি পরিবারের উপর দাওয়াত দেন তাহলে আদেশ করা লাগবে।
আর দাওয়াত আর আদেশ দুইটা সমান হতে পারে?
দাওয়াত আর আদেশ সমান হতে পারে।
তাবলিগের সাথীরা দাওয়াত দেয় না?
তাবলীগের সাথীরা দাওয়াত দেয় না, তারা মানুষকে কিভাবে দাওয়াত দেয়?
এরা মানুষকে কিভাবে দাওয়াত দেয়? ভাই নামাজটা পড়েন, আর যদি নামাজ না পড়ে তাহলে কিছু করার আছে?
ভাই নামাজটা পড়ে, যদি নামাজ না পড়ে তাহলে কিছু করার আছে?
কথা বলেন।
কথা বলেন।
আর আপনার পরিবারের উপর আপনি যে আদেশ করবেন সেখানে দাওয়াত চলবে না, আদেশ করা লাগবে।
আর আপনার পরিবারের উপর আপনি আদেশ করবেন, সেখানে দাওয়াত চলবে না, আদেশ করা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
আদেশ করা লাগবে। আদেশ মানে সেটাই যেটা না মানলে কিছু পানিশমেন্ট আছে, সেটাকে কি বলে?
আদেশ করা লাগবে। আদেশ সেটাই, সেটা না করলে কিছু পানিশমেন্ট আছে, সেটাকে কি বলে?
আদেশ বলে।
আদেশ বলে।
আমি তাবলিগে গেলাম, মানুষদেরকে দাওয়াত দিলাম, ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়লে ভালো হয়, না পড়লে ক্ষতি আছে না নাই?
আমি তাবলীগে গেলাম, মানুষদেরকে দাওয়াত দিলাম, ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়লে ভালো হয়, পড়লে ক্ষতি আছে না নাই?
এটাকে বলে দাওয়াত, এটাকে আদেশ বলে না।
এটাকে বলে দাওয়াত, আদেশ বলে না, এটা কি বলে?
এটা কি কি বলে? এটাকে দাওয়াত বলে।
এটাকে দাওয়াত বলে।
তার মানে আপনি পড়েন, না পড়লে কিছু বলা লাগে, সেখানে কিছু করা যায়।
তার মানে আপনি পড়েন, না পড়লে কিছু বলা নাই, কিছু কিছু করা যায়।
আর আমার আদেশ মানে পড়াই লাগবে, না মানলে তোর পানিশমেন্ট আছে না নাই?
আমার আদেশ মানে পড়াই লাগবে, না মানলে পানিশমেন্ট আছে না নাই?
আমার ছেলেকে যদি আমি দাওয়াত দেই তাহলে হবে?
আমার ছেলেকে যদি আমি দাওয়াত দিই তাহলে হবে?
ছেলেকে কি করবেন? দাওয়াত দিবেন।
ছেলেকে কি করবেন? দাওয়াত দিবেন।
অনেকে ছেলে মেয়েদেরকে দাওয়াত দেয়, বাবা বয়স হয়েছে নামাজটা পড়ো না।
ছেলে মেয়েদেরকে দাওয়াত দেয়, বাবা বয়স হয়েছে নামাজটা পড়ো না, আরে কত মিষ্টি কথা, এটা মিষ্টি কণ্ঠে বলে, করলে ভালো হয় না মা, তুমি না স্কুলে যাও, ধর্মীয় শিক্ষা তোমার মধ্যে কিচ্ছু ঢুকে নাই, ইসলাম শিক্ষা বই কি তোমাকে পড়ায় না, পর্দা করা দরকার না, মিষ্টি মিষ্টি দাও।
আরে কত মিষ্টি কথা, মেয়েটাকে কত মিষ্টি কণ্ঠে বলে, পর্দাটা করলে ভালো হয় না মা, তুমি না স্কুলে যাও, ধর্মীয় শিক্ষা কি তোমার মধ্যে কিচ্ছু ঢুকে নাই, ইসলাম শিক্ষা বই কি তোমাকে পড়ায় না, পর্দা করা দরকার না? মিষ্টি মিষ্টি দাওয়াত। খবরদার, পরিবারের উপর দাওয়াত চলবে না, চলবে আদেশ।
খবরদার,
জোর বলেন কি?
চলবে না, চলবে আদেশ। জোর বলেন কি?
কারণ আমি কেমন বাবা, আমার মেয়েটা বেপরদায় চলে, আমি বাবা হিসাবে কিচ্ছু করতে পারি না, তাহলে আমার মতো কাপুরুষ কেউ হতে পারে না।
কারণ আমি কেমন বাবা, আমার মেয়েটা পর্দায় চলে, আমি বাবা হিসাবে কিছু করতে পারি না, তাহলে আমার কাপুরুষ কেউ হতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
আমার বউ আমার ডাকা আমার ডা পরে, আমার কথা মানবি না কেন?
আমার বউ আমার আমার কথা মানবি না কেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমার বউকে আমি পর্দায় রাখবো, তুই রাখবি না কেন?
আমার বউকে আমি পর্দায় রাখবো, তুই রাখবি না কেন?
না রাখার তুই কেরা? জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলছেন কু আনফুসাকুম আহলিকুম নার, খবরদার তোমার পরিবারদেরকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচাও।
বলছেন খবরদার তোমার পরিবারদেরকে জাহান্নামের থেকে বাঁচাও।
এখানে কি দাওয়াত নাকি আদেশ?
দাওয়াত নাকি আদেশ?
কথা বলেন।
কথা বলেন।
এই যে আদেশ, এটাই হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ, যেটা বলবেন সেটা করতেই হবে।
এই যে আদেশ, যেটা বলবেন সেটা করতেই হবে।
এখন কে বলবে?
এখন কে বলবে?
আমি বলবো? আমি বললে মানবেন?
আমি বলবো? আমি বললে মানবেন?
রাষ্ট্রপ্রধান যে সরকার সে বলবে, এটা তার দায়িত্ব।
রাষ্ট্রপ্রধান যে সরকার সে বলবে, এটা তার দায়িত্ব।
বুঝেন না এই কথা?
বুঝুন কথা।
ওয়ায়ুকিমুনাস সালাহ, এটা হচ্ছে দুই নাম্বার। এই বিষয়ে আরো দীর্ঘ আলোচনা আছে।
এটা হচ্ছে দুই নাম্বার। এই বিষয়ে আরো দীর্ঘ আলোচনা আছে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة
এবং আল্লাহ বলেন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে তোমরা দান করো।
ينفقون। আল্লাহ বলেন, আমি আল্লাহর রিজিক থেকে দান করো।
কার রাস্তায়?
কার রাস্তায়?
এটা লোকাল দানও হতে পারে, এটা আইন দানও হতে পারে, যে কোনো দান হতে পারে।
এটা দান হতে পারে, এটা আইন দান হতে পারে, যে কোনো দান হতে পারে।
তার মানে বলবেন হুজুর সেটা কেমন কথা?
তার মানে বলবো সেটা কেমন কথা?
একটা হচ্ছে আমার এমনি দান আছে না নাই, মাঝে মাঝে পাঁচ হাজার টাকা মসজিদে দিলাম, আবার মাহফিলে দশ হাজার টাকা আছে না নাই, আবার জুমার দিনে দশ টাকা একশো টাকা আছে না নাই, এটাও দান।
একটা হচ্ছে আমার এমনি দান আছে না নাই, মাঝে মাঝে পাঁচ হাজার টাকা মসজিদে দিলাম, আবার মাহফিলে দশ হাজার টাকা আছে না নাই, আবার জুমার দিনে দশ টাকা একশো টাকা আছে না নাই, এটাও দান।
আবার আমার জাকাতের টাকাটাও দান আছে না নাই, এটাও রাষ্ট্রীয়ভাবে করা লাগবে, না হয় জাকাত কোনোদিন আদায় হবে?
আবার আমার যাকাতের টাকাটাও দান আছে না নাই, এটা রাষ্ট্রীয়ভাবে করা লাগবে, হয় যাকাত আদায় হবে?
কথা বলেন, রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা লাগবে।
কথা বলেন। রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা লাগবে।
কার ব্যাংকে কত টাকা আছে, এগুলো সার্চ করে জাকাতের কত অংশ আসে রাষ্ট্রীয়ভাবে এটা প্রয়োগ করা লাগবে, না হলে কিয়ামত পর্যন্ত জাকাত প্রতিষ্ঠা হবে?
কার ব্যাংকে কত টাকা আছে, এগুলো সার্চ করে জাকাতের কত অংশ রাষ্ট্রীয়ভাবে এটা প্রয়োগ করা লাগবে, তাহলে কিয়ামত পর্যন্ত যাকাত প্রতিষ্ঠা হবে।
কথা বলেন, এটা আমার কথা না কোরআনের কথা?
কথা বলছেন আমার কথা না কোরআনের কথা?
এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য।
এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা মিন ক্বাবলিক।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, জানো নাকি ইমানদার হবে উনজিলা ইলাইকা, আমি আল্লাহ আপনার উপর যে কিতাব নাজিল করেছি এটার উপর তারা ঈমান আনবে।
ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা নাকি ইমানদার হবে, উনজিলা ইলাইকা, আল্লাহ আপনার উপর কিতাব নাযিল করেছে, তারা ঈমান আনবে।
কিসের উপর?
কিসের উপর?
কোরআনের উপর। কিসের উপর?
কোরআনের কিসের উপর?
ওমা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
ওমা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার, আপনার পূর্বে যত নবীগুলো ছিল সব নবীদের কিতাবের উপর তারা ঈমান আনবে।
আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার আপনার পূর্বে ছিল সব নবীদের কিতাবের উপর তারা ঈমান আনবে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক এটা আছে না নাই?
এটা আছে না নাই? পূর্বে সব নবীদের উপর ঈমান লাগবে।
সব নবীদের উপর ঈমান আনবে।
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা ঈমানদার হবে তারা আখিরাতকে অবশ্যই বিশ্বাস করবে।
আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা ঈমানদার হবে তারা আখিরাতকে অবশ্যই বিশ্বাস করবে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আবার আমাদের মাঝে অনেক আছে যারা আখিরাতকে বিশ্বাস করে না, এরকম আছে না নাই?
আবার আমাদের মাঝে অনেক আছে আখিরাতকে বিশ্বাস করে না, এরকম আছে না নাই?
বলে মরলে পিছনের রাস্তা দেয় গুল যাক, সেটা সমস্যা নেই, সেটা তো আর কেউ দেখে না।
মরলে কোনো রাস্তা দেয় ভুল যাক সেটা সমস্যা নেই, সেটা তো আর কেউ দেখে না।
এরকম বাজে কথা শুনছেন কেউ?
এরকম বাজে কথা শুনছেন কেউ?
শুনছেন?
শুনছেন?
মরার পর যা মনে তাই হোক, এরকম বলে না?
মরার পরে যা মনে তাই হোক, এরকম বলে না?
বাজে কথা যে পিছনের রাস্তা দেয় গুল যাক, তখন তখন তার কেউ দেখে না, নাউজুবিল্লাহ পড়ে।
বাজে কথা। রাস্তা দেয় ভুল যাক তখন তখন তার কেউ দেখে না, নাউজুবিল্লাহ বলে।
তার মানে ওর আখিরাতের উপর বিশ্বাস নাই।
তার মানে আখিরাতের উপর বিশ্বাস নেই।
আসলে যে শাস্তি হওয়া লাগবে, আসলে যে আল্লাহকে প্রশ্ন করবে মার রব্বুকা মা দীনুক, ওকে যে প্রশ্ন করা হবে বিশ্বাসটা ওর ভিতরে ফিট হয় নাই।
শাস্তি হওয়া লাগবে, আসলে আল্লাহকে প্রশ্ন করবে, মার রব্বুকা মা দীনুক, যে প্রশ্ন করা হবে বিশ্বাস ওর ভিতরে ফিট হয় নাই, যদিও সাইনবোর্ডে সে মুসলমান হয়েছে,
যদিও সাইনবোর্ডে সে মুসলমান হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ইমান অন্তরে ধারণ না হওয়ার কারণে মুখ থেকে এরকম কথা বলতেও কখনো জিহ্বা কাঁপে না।
না হওয়ার কারণে মুখ থেকে এরকম কথা বলতে কখনো চিল্লা বলেন ঠিক না।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য ইমানের বৈশিষ্ট্য এটা, অবিল আখিরাতি হুম ইউকিনুন, এটা কারো ঘোষণা।
বৈশিষ্ট্য এটা কারো ঘোষণা।
আবার আল্লাহ বলেন ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
আবার ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল।
কার কথা? আল্লাহ বলেন ফামান ইয়াকফুর, যা নাকি ঈমান আনবে সে অস্বীকার করবে, বিত-তাগুত, আল্লাহ ব্যতীত সব ধরনের ক্ষমতাকে সে বয়কট করবে।
কার কথা? ফামান ইয়াকফুর, যারা নাকি ঈমান আনবে সে অস্বীকার করবে, বিত-তাগুত, আল্লাহ ব্যতীত সব ধরনের ক্ষমতা জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া সব মাবুদকে সে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে।
আল্লাহ তাআলা সব মাবুদকে সে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে।
মাবুদ আমাদের কতজন?
মাবুদ আমাদের কতজন?
কথা বলেন। আল্লাহ আমাদের একজন, দ্বিতীয় কোন রব পৃথিবীতে হতে পারে না।
কথা বলেন। আল্লাহ আমাদের একজন, রব পৃথিবীতে হতে পারে না, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আর কেউ হতে পারে?
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আর কেউ হতে পারে?
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই।
আল্লাহ হলেন সব ক্ষমতার উৎস, আল্লাহ ছাড়া ক্ষমতা নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ফামাই ইয়াকফুর বিত-তাগুত, আল্লাহকে ভয় করবে মুমিন, পৃথিবীর কোনো তাগুতকে তারা ভয় পায় না।
আল্লাহকে ভয় করবে মুমিন, পৃথিবীর কোনো তাগুতকে তারা ভয় পায় না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
ফামাই ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এরা ইমানের রশিটা কেমন ভাবে মজবুত করে দিবে?
মান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ এরা ইমানের রশিটা কেমন ভাবে মজবুত করে দিবে?
লাংফিসামা লাহা, এই রশিটা কখনো ছিঁড়বার নয়।
রশিটা কখনো ছিঁড়বে নয়।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলে।
ইমানের রশিটা এমন ভাবে ধরবে, সুদৃঢ় দৃঢ়ভাবে ইমানের রশিটা কেমন ভাবে মজবুত করে ধরে নিবে, এটা কোনোদিন ছুটবে না।
ইমানের রশিটা এমন ভাবে ধরবে, সুদৃঢ় দৃঢ়ভাবে ইমানের রশিটা মজবুত করে ধরে নিবে, এটা কোনো ছুটবে না।
দৃঢ়তা মানে পৃথিবীতে যা কিছু হোক না কেন জীবন চলে গেল, ইমান আমি ছাড়ব না।
দৃঢ়তা মানে পৃথিবীতে যা কিছু হোক না কেন জীবন চলে গেল ইমান আমি বলেন ঠিক কিনা?
জোর বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদারকে জেলখানা বন্দি করা যায়, জীবনটা কেড়ে নেওয়া যায়, অন্তর থেকে ইমানের স্বাদ কখনো মিটানো যায় না।
এই জন্য ইমানদারকে করা যায়, কেড়ে নেওয়া যায়, অন্তর থেকে ইমানের স্বাদ কখনো মিটানো যায় না।
জোর বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য ইমানদার হাসতে হাসতে জীবন দিতে পারে, এটা শুধুমাত্র ইমানদারই পারে হাসতে হাসতে জীবন দিয়ে দিতে।
ইমানদার হাসতে হাসতে জীবন দিতে পারে, ইমানদারি পারে হাসতে হাসতে জীবন দিয়ে দিতে।
এটা আল্লাহ বোঝাতে চায়।
আল্লাহ বোঝাতে চায়।
ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى।
ইমানের রশিটা ধরতে গিয়ে হাত যদি পড়ে যায়, তবু ইমানের রশিটা ছাড়তে চায় না।
রশিটা ধরতে গিয়ে হাত পড়ে যায়, তবু ইমানের রশিটা ছাড়তে চায় না।
জোরে বলেন ঠিক কিনা?
বলে।